আগস্ট মাসেও স্কুল গ্যাং নাটক আসবে না বলে জানিয়েছেন নির্মাতা আর্থিক সজীব। তবে কবে আসতে পারে এই নাটক সিজন থ্রি, এ বিষয়ে জানা গেল সর্বশেষ আপডেট। সম্প্রতি কিছুক্ষণ আগে আর্থিক সজীবের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে স্কুল গ্যাং নাটক সিজন থ্রির বিষয়ে একটি পোস্ট করেন তিনি। আর্থিক সজীবের পোস্টের ক্যাপশনে লেখা ছিল, এরকম চাঞ্চল্যকর কিছু তথ্য যেটা উপভোগ করার জন্য মোটেও প্রস্তুত ছিল না নাটকীয় ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে নেই এই ভিডিওতে। বেশ কয়েকজন সুপরিচিত মুখ মিলে শুরু করেছিলেন ধারাবাহিক নাটক, যার নাম স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। এই নাটকের ইতিমধ্যে দুটি সিজন পার হয়ে গেছে, এখন চলমান রয়েছে সিজন থ্রি শুটিংয়ের কাজ। যেহেতু এই নাটকটি অনেকদিন পর আসতে চলেছে, তাই ভক্তরা মনে করেছিলেন বেশ ধামাকা কিছু থাকতে চলেছে এই নাটকে। তাছাড়াও দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই এই নাটকের আপডেট দিয়ে আসছিলেন নির্মাতা ও অভিনেতারা। গেল মাসের আঠারো তারিখ থেকে শুটিংয়ের কাজ শুরু হয়েছিল স্কুল নাটক সিজন থ্রি। তাই কাজের গতি আর ভারসাম্য দেখে নির্মাতা ভেবে নিয়েছিলেন আগস্ট মাসের প্রথম দিন থেকেই স্কুল গ্যাং নাটক সিজন থ্রির এপিসোড নাম্বার ওয়ান আপলোড করা যাবে। কিন্তু সময় স্বল্পতা আর ব্যক্তিগত ইস্যু নিয়ে পরিচালক টিম মেম্বারদের সাথে বেশ কথা কাটাকাটি আর ঝামেলা সৃষ্টি হয়ে যায়, যার কারণে সাময়িকভাবে বন্ধ আছে এই নাটকের কাজ। পরিচালক এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন আগামী মাসেও নয়, বরং অক্টোবর মাস থেকে এই নাটকের প্রথম এপিসোড আপলোড করা হবে। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন অক্টোবর মাস অনেক দূর রয়েছে। এখন আমরা যদি চাই এখন এই নাটকের এপিসোড দেখতে পারি। তাই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্টে লিখে দেন এখনই দেখতে চাই এই নাটকের প্রথম এপিসোড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।